নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির যে তালটি শেখাবো সেই তালটি একটি খুব ইন্টারেস্টিং তাল। তালটি হচ্ছে লৌক্ষ্ম ঘরণা রেলা কায়দা। তালটি হচ্ছে তক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক তেটে তেটে ঘেঘে তেটে ঘেরে নাক ধেনে তাক তক তেনে তাক তক তেনে তাক তেনে তাক তেটে তেটে ঘেঘে তেটে ঘেরে নাক ধেনে তাক। তো দেখাচ্ছি, এরকম হচ্ছে তালটি। তো আস্তে আস্তে বাজছি দেখুন। তক, তারপর তক ধেনে তক তক ধেনে তক ধেনে তক তেটে তেটে ঘেঘে তেটে ঘেরে নাগ ধেনে তক। তারপর তক তেনে তক তক তেনে তক তেনে তক তেটে তেটে কে কে তেটে ঘেরে নাগ ধেনে তক তক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক তেটে তেটে ঘেঘে তেটে ঘেরে নাগ তক তেনে তাক তক তেনে তাক তেনে তাক তেটে তেটে কে তেটে ঘেরে নাগ ধেনে তাক। এরকম হচ্ছে তালটি। এর দ্বিতীয় স্ট্যান্ডার্ডে চলে যাবো। দ্বিতীয়টাতে হচ্ছে তক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক, এটা তিনবার বাজবে, দিয়ে হবে তেটে তেটে ঘিরে তেটে ঘিরে নাগে ধেনে তাক, মানে এরকম। এবার সেম তায়ের ক্ষেত্রেও তক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক ধেনে তাক ধেনে তাক। এই শেষের তাটা তোমরা ধাও করতে পারো, তাও করতে পারো, মানে মানে এরকম হবে। তক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক আরেকবার দেখিয়ে দিচ্ছি দুইটা। হ্যাঁ সরি, তক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক ধেনে তাক ধেনে তাক ধেনে তাক ধেনে তাক তক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক তেটে তেটে ঘেঘে তেটে ঘেরে ধেনে। এবার তিনেরটা হচ্ছে তক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক ধেনে তাক ধেনে তাক তক তক ধেনে তাক, মানে এরকম তক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক ধেনে তাক ধেনে তাক তক তক ধেনে তাক, মানে মাঝখানে মোট ধেনে তাক হবে চারটে, মানে তাক ধেনে তাক, আবার তক ধেনে তাক ধেনে তাক ধেনে তাক ধেনে তাক তক তক ধেনে তাক দিয়ে +১, তক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক। এবার তার ক্ষেত্রেও সেম, তক তেনে তাক তক তেনে তাক তেনে তাক তেনে তাক তেনে তাক তক তক তেনে তাক তক তেনে তাক তক তেনে তাক তক তক তেনে তাক। হ্যাঁ হ্যাঁ, তেনে তাক তক তেনে তাক তেনে তাক তেনে তাক তেনে তাক তক তক তেনে তাক তেনে তাক তক তেনে তাক তেনে তাক তেনে তেনে তাক তেনে তাক তক তেনে তাক তেনে তাক তক তেনে তাক তক তেনে তাক তেনে তাক তেনে তাক তেনে তাক তেনে তাক তক তক। একবার দেখাচ্ছি, তক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক ধেনে তাক ধেনে তাক তক তক ধেনে তাক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক তেনে ধেনে তাক ধেনে তাক তক তেনে তাক তেনে তাক তেনে তাক তেনে তাক ধেনে তাক তক ধেনে তাক তেনে তাক এরকম হয়েছে তালটি। আরেকবার দেখাচ্ছি, সরি, তক ধেনে তাক তক ধেনে তাক তেনে তাক তেনে তাক তেনে তাক তেনে তাক। এবার 4 নম্বরটায় চলে যাব। 4 নম্বরটা হচ্ছে তক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক তক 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 ধেনে তাক, মানে 6 বার তক তক হবে, দিয়ে +১, তক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক তেটে ঘেরে নাক ধেনে তাক। তার ক্ষেত্রেও সেম, তক তেনে তাক তক তেনে তাক তেনে তাক তক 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 তেনে তাক তক ধেনে তাক তক ধেনে তাক তেটে তেটে ঘেগে তেটে ঘেরে নাক ধেনে তাক, মানে এরকম। একবার দেখাচ্ছি, তক ধেনে তক ধেনে তক, তারপর তক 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 ধেনে তক, তারপর তক ধেনে তক তক ধেনে তক ধেনে তক তেটে তেটে গে গে তেটে ঘেরে নাক ধেনে তাক, তারপর তার ক্ষেত্রে সেম, তক তেনে তাক তক তেনে তাক তক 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 তেনে তাক, তারপর তক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক তেটে তেটে গে গে তেটে ঘেরে নাক ধেনে তাক, মানে এরকম ভাবে। একবার বলছি, তক ধেনে তাক তক ধেনে তাক তক তক ধেনে তাক। একবার বলছি, তোমাদের 4 নম্বরটা স্লো ভাবে একবার দেখে দিচ্ছি। তক ধেনে তাক তক ধেনে তাক ধেনে তাক তক এটা হচ্ছে তাল। আর একবার তোমাদেরকে গোটা 1 থেকে 4 পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, এরপরে বাকিটা পরে ভিডিওতে দেখিয়ে দেবো। তার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর সবাইকে শেয়ার করো ভিডিওটি। আর একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের তাল। তো এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করো নি তাদের সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটি। তার একবার তোমাদেরকে একটু স্পিডে খানিক বাজিয়ে দিচ্ছি, নর্মালি বাজিয়ে দেখাচ্ছি। তো এরকম বাজবে তালটি। তো আজকের মতো এত, পরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, কোনখানে অসুবিধা হচ্ছে সেটা পরের দিন হয় দেখানো যাবে পরের ভিডিওতে। তো আজকের মতো।